খুব সুন্দরভাবে সেজে নিজের ঘরের বিছানায় বসেছিল পাখি। সেই সময় পাখির দেবর রায়হান পাখির ঘরে প্রবেশ করে পাখির পাশে বসতে বসতে ঠোঁট বাঁকিয়ে হেসে বলল,
ভাবি, তুমি কার জন্য এত সুন্দরভাবে সেজে বসে থাকো, যার কিনা তোমার জন্য কোনো সময় নেই?
পাখি মাথা নিচু রেখে মলিন কণ্ঠে বলল, কি করব বলো, তোমার ভাই সেই সকালে অফিসে চলে যায়, সারাদিন অফিসের কাজে এত ব্যস্ত থাকে, এর মাঝে একবার ফোন দিয়ে আমার খোঁজ নেওয়ার সময় সে পায় না। বাসায় আসবে রাত 10টার পর, তখন আমার দিকে ওর কোনো লক্ষ্যই থাকে না। খাওয়া শেষ করে ক্লান্তিতে ঘুমিয়ে যায়। যদি বলি এসো একটু সময় গল্প করি বা মুভি দেখি, তখন বলবে আগামীকাল অফিস আছে পাখি, আমি অনেক ক্লান্ত, আমার ঘুমের অনেক প্রয়োজন। তাই ভাবলাম আজ সুন্দরভাবে সাজি, তাহলে যদি ও আমাকে একটু লক্ষ্য করে, একটু সময় দেয়। রায়হান সহজ কণ্ঠেই বলল,
আমি তো সারাদিন ধরে বাসাতেই থাকি, আর তুমিও থাকো। যদি কিছু মনে না করো তাহলে ফ্রিভাবে আমার সাথে গল্প করে তোমার বোরিং সময়গুলো কাটিয়ে দিতে পারবে। এতে তোমার ভালোই লাগবে আশা করছি।
রায়হানের কথায় পাখি মৃদুস্বরে হেসে বলল, কি ব্যাপার দেবর মশাই, হঠাৎ ভাবির সাথে সময় কাটানোর এত ইচ্ছে জাগছে কেন? এটা কি শুধু আমাকে বোরিং হওয়া থেকে মুক্ত রাখার জন্য, নাকি এখানে অন্য কোনো কারণও লুকিয়ে আছে?
আরে না ভাবি, কি যে বলো না, অন্য কারণ লুকিয়ে থাকবে আবার? তোমার খারাপ লাগা দেখে আমার অনেক খারাপ লাগে, তাই অনেকদিন থেকেই তোমাকে বলবো বলবো করছিলাম, কিন্তু বলে উঠতে পারছিলাম না। যদি কিছু মনে করো এমনটা ভেবেই ভয় পাচ্ছিলাম।
পাখি রায়হানের চুলে হাত বুলিয়ে দিয়ে বলল, আমার দিকে তোমার এত সুগভীর নজর রয়েছে আমি বুঝতেই পারিনি। সে যাই হোক, তুমি আমাকে সময় দিয়ে আমাকে বোরিং হওয়া থেকে বাঁচাবে, এটা ভেবেই আমার অনেক ভালো লাগছে। তোমার ভাই অফিসে চলে যাওয়ার পর সংসারে যাবতীয় কাজগুলো শেষ করে আমি আর তুমি গল্প করে বাকি সময়টুকু কাটিয়ে দিব, কেমন? রায়হান সম্মতি জানিয়ে নিজের রুমে চলে যায়। একদিন পাখি ডাইনিং টেবিল পরিষ্কার করছিল। সেই সময় পাখি শাশুড়ি রাবেয়া বেগম সেখানে এসে শান্ত কণ্ঠে বললেন, বৌমা, রাজু অফিসে চলে যাওয়ার পর তুমি সারাদিন রায়হানের ঘরে কি করো? রায়হান উপযুক্ত বয়সের ছেলে, তুমিও সম্পর্কে ওর বড় ভাবি হও। ওর ঘরে এমন ঘন্টার পর ঘন্টা থাকা তো ভালো দেখায় না। এটা কি তোমাকে বুঝিয়ে দেওয়ার মতো কিছু বলো? আম্মা, আপনার ছেলে অফিসে চলে যাওয়ার পর ঘরের সব কাজ শেষ করে কিছুতেই আমার বাকি সময়টুকু কাটতে চায় না, তাই রায়হানের ঘরে যাই একটু গল্প করে সময় কাটাতে। এই সামান্য বিষয়টিকে খারাপভাবে নেওয়ার কি আছে বলুন তো? কি এমন গল্প করো তোমরা যে ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যায়, তবুও সেই গল্পের শেষ হয় না? পাখি শান্ত কণ্ঠেই বলল, তেমন কিছু তো না আম্মা, আপনি শুধু শুধু পরিষ্কার পানিতে ঘোলা করার চেষ্টা করছেন। ভালো দিকগুলো তো চিন্তা করতে পারেন, শুধু শুধু খারাপ দিক তুলে ধরে সম্পর্কের মাঝে বিরূপ প্রভাব ফেলতে চাচ্ছেন। রাবেয়া বেগম এবার চরম রাগ নিয়ে বললেন, চুপ করো বৌমা, আমি তোমার শাশুড়ি হই, আমার মুখে মুখে এভাবে কোনো অহেতুক বিষয় নিয়ে তর্ক করা অভদ্র স্বভাবের পরিচয় দেওয়ার সমতুল্য। আজ পরিষ্কারভাবে বলে রাখছি, এতদিন ধরে যা করেছো করেছো, এরপর যেন কোনো বিশেষ প্রয়োজন ছাড়া তোমাকে রায়হানের রুমে যেতে না দেখি আমি, তাহলে এই বিষয়টা রাজুকে জানাতে বাধ্য হব।
কথাগুলো বলে রাবেয়া বেগম নিজের ঘরে চলে গেলেন। পাখি রাগে বিরক্তিতে ডাইনিং টেবিলে পরিষ্কার করা কাপড়টা মেঝেতে ছুঁড়ে ফেলে নিজের রুমে চলে গেল। একদিন রাবেয়া বেগম কিছু প্রয়োজনে বাসার বাহিরে গিয়েছিলেন। সেই সময় পাখি রায়হানের রুমে এসে দেখে রায়হান বিছানায় বসে ফোন দেখছে। পাখি রায়হানের পাশে বসতেই রায়হান ফোন সাইডে রেখে বলল,
কি ব্যাপার ভাবি, কয়েকদিন হলো ভার্সিটি থেকে ফিরে আসার পর তুমি আর আমার রুমে আসছো না, কিছু হয়েছে নাকি?
কি আর হবে, আমার সুখ কারো সহ্য হয় না। তোমার ঘরে এসে একটু গল্প করি, ভালো সময় কাটাই, এটা আমার পছন্দ না। তাই আমাকে অনেকগুলো কড়া কথা শুনিয়েছিলেন, আর এটাও বলেছেন এরপর যদি বিশেষ প্রয়োজন ছাড়া তোমার ঘরে আসি তাহলে এই বিষয় নিয়ে তোমার ভাইয়ের সাথে কথা বলবেন। তাই কয়েকদিন আর আসতে পারিনি। আম্মা একটু আগে বাহিরে গেলেন, সেই সুযোগে আসলাম।
ও আচ্ছা, বুঝলাম। আচ্ছা শোনো, এ নিয়ে মন খারাপ করো না। আমরা সামনাসামনি বসে গল্প করে সময় কাটাতে পারবো না তো কি হয়েছে, তোমাকে আমার ফেসবুক আইডির সাথে অ্যাড করে নিচ্ছি। এখন থেকে আমরা নিজেদের ঘরে বসে ফোনে কথা বলেও ভালো সময় কাটাতে পারবো।
এই বিষয়ে পাখিও সম্মতি জানিয়ে দুজনে দুজনের আইডির সাথে অ্যাড হয়ে যায়। রাতের বেলা রাজু অফিস থেকে বাসায় ফিরে রুমে ঢুকে দেখল পাখি বিছানায় বসে হেসে হেসে কারোর সাথে ফোনে চ্যাটিং করছে। পাখিকে বলল,
পাখি খেতে দাও, আমার খুব ক্ষুধা লেগেছে।
পাখি ওর ফোনে চ্যাটিং করতে করতেই বলল, টেবিলে সব খাবার ঢেকে রাখা আছে, যাও নিজে নিয়ে খাও।
সারাদিন অফিসে গাধা খাটনি খাটার পর বাসায় আসি, এখনও যদি নিজেকে নিজের খাবার নিয়েই খেতে হয় তাহলে বিয়ে করেছি কি জন্য?
রাজুর এমন কথায় পাখি উল্টো বিরক্ত হয়ে বলল, তোমার চাকরানি হয়ে থাকার জন্য তো বিয়ে করিনি আমি। তুমি যেমন বাহিরে কাজ করো ক্লান্ত হও, আমি তেমন ঘরে কাজ করে ক্লান্ত হয়ে যাই। এখন থেকে নিজের খাবার নিজে নিয়ে খাবে, আমি দিতে পারবো না। রাজু রাগী স্বরে বলল।
তা তো পারবেই না, স্বামীর খেয়াল রাখা তো তোমার মতো স্ত্রীদের কাছে চাকরানি হয়ে থাকার মতো বিষয়। অবশ্য আমি কাকেই বা কি বলছি, তোমার না আমার দিকে কোনো খেয়াল আছে আর না আমার কথা বলার দিকে কোনো খেয়াল আছে। তোমার সম্পূর্ণ খেয়াল জুড়ে তো ওই ফোনই আছে। কার সাথে এত চ্যাটিং করতে ব্যস্ত তুমি? হ্যাঁ,
পাখি এবার ফোন সাইডে রেখে বিরক্তিকর কণ্ঠে বলল, সারাদিন বাসায় থাকো না, আমি অনেক শান্তিতে থাকতে পারি। এসেছো পর থেকে বকবক করে করে মাথা ব্যথা ধরিয়ে দিচ্ছ। এই যাও তো, গিয়ে চুপচাপ খেয়ে নাও, আমি ঘুমাবো। কথাগুলো বলে পাখি নিজের মতো শুয়ে পড়ে। রাজু রাগ নিয়ে বাসার বাইরে যেতে নিলে রাবেয়া বেগম রাজুকে থামিয়ে ডাইনিং টেবিলে বসিয়ে নিজ হাতে খাবার বেড়ে দিয়ে শান্ত কণ্ঠে বললেন, বাবারে, বৌমার সাথে এসব ছোট বিষয়গুলো নিয়ে ঝগড়া করিস না। বৌমা সারাদিন কাজ করে, একা একা ঘরে বসে থাকে, ও সময় তো কাটতে চায় না। তুইও কাজের অধিক চাপে বাহিরে থাকিস, তাই তোর প্রতি বৌমার রাগ অভিমান জমেছে। ওকে একটু সময় দেওয়ার চেষ্টা করিস। রেগে কয়েকটা কথা শুনিয়ে বউকে নিজের কাছে ধরে রাখা যায় না। বউ হলো ভালোবাসার জিনিস, তাই ভালোবাসা দিয়েই ওদের সব কিছু বুঝিয়ে দিতে হয়। বৌমাকে সময় না দিয়ে এভাবে রাগ হয়ে ঝগড়া করলে তোদের সম্পর্কে বড় ফাটলের সৃষ্টি হবে, তখন আর কিছু করার থাকবে না। মায়ের কথাগুলো শুনে রাজুর রাগ শেষ হয়ে যায়। শান্ত কণ্ঠে বলল,
তুমি ঠিকই বলেছ আম্মা। আমার আর পাখির সম্পর্কের মাঝে রাগারাগি আর ঝগড়া হওয়ার মূল কারণ আমার ওকে সময় দিতে না পারা। তাই আমি চিন্তা করেছি কিছু বিষয় নিয়ে।
কি বিষয় নিয়ে চিন্তা করলি বাবা?
৮ বছর হলো এই অফিসে চাকরি করছি। এই কয়েক বছরে যথেষ্ট পুঁজি জমেছে আমার, তাই ভাবছি চাকরি ছেড়ে দেব আর জমানো টাকাগুলো দিয়ে ব্যবসা শুরু করব। তাহলে নির্দিষ্ট কিছু সময় ছাড়া দিনের বেশিরভাগ সময়ই আমি বাসায় থাকতে পারবো। ব্যবসায় একটু মনোযোগ দিলেই ভালো আয় হবে। তখন আমি পাখিকেও বেশি সময় দিতে পারবো, আর এতে আমাদের সম্পর্কের উপরও কোনো খারাপ প্রভাব পড়বে না।
ভালো চিন্তা করেছিস বাবা, এটাই অনেক ভালো হবে। আর এই বিষয় নিয়ে বৌমার সাথে কথা বল, দেখবি ও অনেক খুশি হবে। পরের দিন রাজু অফিসে চাকরি ছাড়ার জন্য পদত্যাগপত্র জমা দিয়ে বাসায় এসে দেখে পাখি আজও বিছানায় বসে ফোনে হেসে হেসে কারোর সাথে চ্যাটিং করছে। রাজু পাখির পাশে বসে স্মিথ হেসে বলল,
কালকে তোমার সাথে রাগারাগি করাটা আমার উচিত হয়নি। আমি আমার ভুল বুঝতে পেরেছি পাখি, আর তাই আমার করা সকল ভুলগুলো এখন শুধরে নিতে চাই।
কিভাবে শুধরে নিবে?
আমি চাকরি থেকে পদত্যাগ নিয়েছি পাখি। আজ এতগুলো বছর ধরে চাকরি করে যে পুঁজি জমেছে তা দিয়ে ছোট্ট একটা ব্যবসা শুরু করব বলে ঠিক করেছি। তাহলে দিনের বেশিরভাগ সময় আমি তোমাকে দিতে পারবো। তখন তোমারও আর নিজেকে একলা মনে হবে না, আমাদের সম্পর্ক আরও।
কার পারমিশন নিয়ে চাকরি ছেড়েছো তুমি রাজু? সামান্য ব্যবসা করে কি স্বাচ্ছন্দ্যের সাথে জীবন কাটানো যাবে নাকি? আর তোমাকে কে বলেছে আমি নিজেকে একলা মনে করি? হ্যাঁ, সাংসারিক কাজ শেষ করে আমি খুব ভালোভাবেই আমার অবসর সময় কাটিয়ে দিতে পারি। এর জন্য আমার তোমার সঙ্গ নেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার মতো থাকবে আর আমি আমার মতো, তাহলেই কোনো ঝগড়া বা অশান্তি হবে না। রাজু অবাক কণ্ঠে বলল,
তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন পাখি? অত্যাধিক টাকা দিয়ে কখনো সুখ কেনা যায় না। সম্পর্ক ভালো রাখতে গেলে ভালোবাসা থাকা প্রয়োজন, আর ভালোবাসার জন্য প্রিয় মানুষকে যথেষ্ট সময় দেওয়া প্রয়োজন। আমি আমাদের সম্পর্কে যেন কোনো খারাপ প্রভাব না পড়ে তাই চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নিয়েছি। তুমি আমার সিদ্ধান্তকে সমর্থন না করে রাগ কেন দেখাচ্ছ?
আমার তো সময় বা ভালোবাসার কোনো প্রয়োজন নেই, শরত আমি ঘুমাবো। শুধু শুধু ভালো মুডটা নষ্ট করে দিল, অসহ্যকর। কথাগুলো বলে পাখি শুয়ে পড়ে। রাজু পাখির এমন ব্যবহারে কষ্ট পায়, কিন্তু কিছু বলে না। রাজু আর রাবেয়া বেগম বাসা থেকে বেরিয়ে যাওয়ার পরপরই রায়হান ভার্সিটি থেকে বাসায় ফিরে। পাখি রায়হানের ঘরে গিয়ে বিছানায় রায়হানের পাশে বসে বলল, তোমার ভাই চাকরি ছেড়ে ব্যবসা শুরু করেছে, শুনেছ সে বিষয়ে কিছু?
শুনলাম। এখন তো তোমার জন্য ভালোই হলো ভাবি। সময় কাটাতে আর আমাকে প্রয়োজন পড়বে না। ভাইয়া নিজে এখন বেশিরভাগ সময় বাসায় থাকবে।
পাখি বিরক্তি নিয়ে বলল, আমার এখন আর ওকে ভালো লাগে না রায়হান, ও বাহিরে থাকতো বেশি সময়, এতেই মনে অনেক শান্তি পেতাম। রায়হান বাঁকা হেসে বলল,
এটা কেমন কথা বললে তুমি ভাবি? ভাইয়ার সাথে থাকতে তোমার ভালো লাগে না, তাহলে কার সাথে থাকতে ভালো লাগে?
পাখি কিছুটা লজ্জা ভাব নিয়ে হেসে বলল, সব বুঝো এমন ন্যাকা সেজো না তো। তুমি ঠিকই বলেছিলে, তোমার ভাইয়ের জন্য সেজে বসে থাকাটা সম্পূর্ণই বেকার। তাকে তো আমার আর ভালো লাগে না, তাই ওর জন্য আর কখনো সাজবো না।
রায়হান বাঁকা হেসেই বলল,
তাহলে এখন থেকে কার জন্য সাজবে বলে ঠিক করেছো ভাবি?
পাখি কিছুটা বিরক্ত হয়ে বলল, সবসময় ভাবি ভাবি করবে না তো, বিরক্ত লাগে তোমার মুখে ভাবি ডাক শুনতে।
তাহলে কি বলে ডাকবো তোমায়?
নাম ধরে ডাকবা, তোমার মুখে পাখি ডাকটা অনেক সুন্দর শোনাবে। রায়হান মনে মনে খুশি হয়ে বলল,
পাখি, তাহলে তুমি এবার থেকে আমার জন্যই সাজগোজ করিও।
পাখিও রায়হানের কথায় সম্মতি জানায়। এরপর ধীরে ধীরে রায়হান আর পাখির মধ্যে গোপন সম্পর্কে শুরু হয়। রাজু পাখিকে সময় দিতে চাইলেও পাখি সবসময় রাজুর সাথে খারাপ ব্যবহার করে এড়িয়ে চলে। এদিকে রাজু সবসময় বাসায় থাকার বিষয় নিয়ে রায়হানও ভীষণ বিরক্ত হয়ে উঠেছে, কারণ পাখিও রায়হানকে আগের মতো সময় দিতে পারে না। শুক্রবার রাজু নামাজ আদায়ের জন্য মসজিদে যায়। রাবেয়া বেগম কিছু কাজে পাশের ফ্ল্যাটে গিয়েছিলেন। ঘর ঝাড়ু দিচ্ছিল পাখি। সেই সময় রায়হান পাখির সামনে এসে দাঁড়িয়ে রাগী স্বরে বলল,
তুমি আমাকে আর আগের মতো সময় দাও না পাখি। দিনের বেশিরভাগ সময় ভাইয়াকে নিয়েই থাকো, এভাবে চলতে পারে না। তুমি যদি আজ থেকে আমাকে আবারও আগের মতো সময় না দাও, তাহলে আমার সাথে তোমার করা সব মেসেজগুলো আমি ভাইয়াকে আর আম্মাকে দেখাবো। ভাইয়ার আম্মাকে লুকিয়ে তুমি আমার সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে এতগুলো দিন কাটালে, সে সব কিছু এখন ওদের বলে দিলে তোমার কী অবস্থা হবে ভেবে দেখেছ?
পাখি হতভম্ব হয়ে বলল, আমি তো নিজ থেকে তোমার কাছে প্রথমে আসিনি রায়হান, তুমিই এসেছিলে। সময় কাটানোর নাম করে আমার সাথে এত বেশি অন্তরঙ্গ হয়ে গিয়েছিল আমি বুঝে উঠতেই পারিনি। তখন রাজুর উপর থেকে সব ভালোবাসা মায়া আমার শেষ হয়ে গিয়েছিল, আর তোমার প্রতি আমার সব ভালো লাগার অনুভূতিগুলো সৃষ্টি হয়েছিল। এখন তোমাকে সময় দিতে কেন পারি না তা তো দেখছই। তোমার ভাই সবসময় বাসায় থাকে, ওর সাথে কত খারাপ ব্যবহার করি, ওকে এড়িয়ে চলি, তবুও আঠার মতো আমার কাছে কাছে থাকে। এতে আমার দোষ কোথায় বলো?
আমি এত কিছু বুঝি না আর বুঝতেও চাই না।
এমন অনেক কথা চলছিল রায়হান আর পাখির মধ্যে। এত সময় ধরে দরজার আড়ালে দাঁড়িয়ে রাবেয়া বেগম সব শুনে রাগ নিয়ে ওদের দুইজনের সামনে এসে দাঁড়িয়ে বললেন, তোমরা আমার আর আমার ছেলের চোখের আড়ালে এইসব করো? আমার সহজ সরল ছেলেটাকে তোমরা দুইজন এভাবে ঠকাচ্ছ? পাখির কথা না হয় বাদ দিলাম, ও পরের ঘরের মেয়ে, ওর থেকে এমন কিছুই আশা করা যায়। কিন্তু রায়হান, তুই কি করে পারলি তোর নিজের বড় ভাইয়ের সাথে এমন প্রতারণা করতে? রাজু মসজিদ থেকে আসলে আমি তোদের সব কার্যকলাপের কথা ওকে বলে দিব। আজ এই সব কিছুর একটা বিহিত করেই ছাড়ব। রাবেয়া বেগমের এমন কথায় পাখি আর রায়হান দুজনেই ভয় পায়। পাখি ভীতকণ্ঠে বলল, এখন কি হবে রায়হান? সব দোষ তোমার, আমি এসবের কিছু জানি না। রাজু এসব জানলে আমাকে মেরে বাড়ি ছাড়া করবে। রাবেয়া বেগম রাগী স্বরে বললেন, খারাপ চরিত্রের মেয়ে, আমার ছেলের সাথে তোর মতো খারাপ চরিত্রের মেয়ে বিয়ে দেওয়াটাই সব থেকে বড় ভুল হয়েছিল। আল্লাহ আমাকে সত্যটা জানিয়ে দিয়েছেন। তোদের দুইজনের সাথে সব সম্পর্ক শেষ করে এ বাড়ি থেকে চিরতরের জন্য বের করে দিব। সেই সময় রায়হান একটা বড় ফুলদানি হাতে উঠিয়ে সজোরে রাবেয়া বেগমের মাথায় আঘাত করল। সাথে সাথেই রাবেয়া বেগম আর্তনাদ করে মেঝেতে পড়ে যান। পাখি চেঁচিয়ে বলে উঠল, রায়হান, এটা তুমি কি করলে? উনার কিছু হয়ে গেলে আমাদের আর কেউ বাঁচাতে পারবে না।
রাগ করে ভয়ের মাঝে কিছু চিন্তা করে উঠতে না পেরে এমনটা করে ফেলেছি। এবার কি হবে?
যদি আম্মা মারা যান তখন কি হবে? তোমার কারণে আমিও ফেসে যাব। রাজু আসলে আমাদের দুজনকেই জেলে পাঠাবে। রায়হান কিছু সময় ভেবে বলল,
চলো আমরা পালিয়ে যাই এখান থেকে, অনেক দূরে চলে যাব, তাহলে ভাইয়ের আমাদের কাউকে খুঁজে পাবে না।
পাখি রায়হানের কথায় সম্মতি জানিয়ে নিজের ঘর থেকে সব টাকা পয়সা গয়না নিয়ে দুজনেই পালিয়ে যায়। মসজিদ থেকে বাসায় ফিরে ড্রয়িং রুমের মেঝেতে মাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে রাজু ওর মায়ের পাশে এসে বসে অস্থির কণ্ঠে বলতে শুরু করে,
আম্মা, আম্মা, মাথায় এভাবে আঘাত পেলেন কিভাবে? পাখি, রায়হান, কোথায় তোমরা? আমার চোখ খুলুন। পাখি, রায়হান, আমার কথা কি শুনতে পাচ্ছিস না তোরা? আমার কিছু হবে না আপনার, আপনাকে আমি হাসপাতালে নিয়ে যাব।
রাবেয়া বেগমকে হাসপাতালে নিয়ে যায় রাজু। রাবেয়া বেগমের এমন করুণ অবস্থা, এদিকে পাখি আর রায়হান নিখোঁজ। তাই রাজু ওদের উপর সন্দেহ করে পুলিশকে জানায়। পুলিশ তদন্ত করতে শুরু করে। কয়েকদিনের মধ্যে পাখি আর রায়হানকে খুঁজে পায় এবং রিমান্ডে নিয়ে ওদের মুখ থেকে সম্পূর্ণ ঘটনা স্বীকারোক্তি জেনে নেয়। অন্যদিকে রাবেয়া বেগমও সুস্থ হয়ে গেলে তার থেকেও সব শুনে পাখি আর রায়হানকে জেলে আটক করে রাখেন পুলিশ।